Welcome back to my channel Sunday recipe. Sunday রেসিপিতে একটা আম মাখার রেসিপি শেয়ার করছি। এই গরমে আম মাখা খেতে অনেকেই পছন্দ করো, তাই আজকে আমি একটা আম মাখার রেসিপি শেয়ার করছি। দেখো আমি কিভাবে মাখাচ্ছি। প্রথমে আমি আমটাকে কেটে ধুয়ে রেখেছি, আর এখানে কি কি রেখেছি দেখিয়ে দিচ্ছি। আম কেটে রেখেছি, সামান্য চিনি রেখেছি, সরিষা বাটা, চিলি ফ্লেক্স, হলুদ গুঁড়ো, লবণ, আর এর মধ্যে আমি এবারে সামান্য একটু সরিষার তেল দিয়ে দেব। খুব বেশি দেওয়া যাবে না, এখানে সামান্য একটুই দিতে হবে। এবারে আমি সবগুলো একত্রে মেখে নেব। চাইলে তোমরা হাত দিয়েও মাখিয়ে নিতে পারো। যে একটুখানি রেখে দিয়েছি। এবারে আমি লেবু পাতা দিয়ে দেবো এর মধ্যে। এই যে লেবু পাতা এনেছি, এটাকে আমি ছিঁড়ে হাত থেকে একটুখানি মাখিয়ে নেব। লেবু পাতা দিয়ে মাখালে লেবু পাতার একটা আলাদা সেন্ট থাকে, আর এটার জন্য আম মাখা খেতে ভীষণই ভালো লাগে। দেখো এই যে আমার আম মাখাটা দেখতে কত সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছে। তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। নতুন নতুন রান্নার রেসিপি ও পুরানো দিনের রান্নার রেসিপি পেতে সানডে রেসিপির সাথেও পাশে থাকো। এখানে সহজ সহজ রেসিপি আমি দিয়ে থাকি রান্নার। তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো।